হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বলেন।
আমরা দেখতে পেলাম যে হাতীবান্ধা থানা অবরুদ্ধ মামলায় যে যুবদল নেতা আটক, এনাকে কি মামলায় কোথা থেকে আটক করা হলো এই বিষয়টা যদি জানাতেন।
হ্যাঁ, তাকে হাতীবান্ধা হাটখোলা থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
কয়টার সময়?
এইটা বিকেলবেলা, বিকেল 5:30 6টা এদিকে।
গতকাল বিকেল 5টা 5:30।
হ্যাঁ, আজকে কোর্টে প্রেরণ করা হয়েছে তাকে।
কোর্টে প্রেরণ করছেন। তাকে কি মামলায় আটক দেখানো হয়েছে?
ওই মামলায় সে এখানে আসামি,
ওই যে হাতীবান্ধা থানা অবরুদ্ধ মামলা আছে,
অবরুদ্ধ করার মামলা ঘটনা।
আজকে তাকে কোর্টে সোপর্দ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লালমনিরহাটের হাতীবান্ধা থানা অবরুদ্ধ মামলায় রেজওয়ান ইসলাম রিজু বয়স 32 নামে যুবদলের এক নেতাকে আটক করেছে পুলিশ। বুধবার ১ অক্টোবর উপজেলার সিন্দুর্না ইউনিয়নের হাটখোলা বাজার থেকে তাকে আটক করা হয়। আটক রেজাউন ইসলাম রিজু সিন্দুর্না ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের মৃত তোফাজ্জল হোসেনের ছেলে এবং সিন্দুর্না ইউনিয়ন যুবদলের সহসভাপতি। এই বিষয়ে খোঁজ নিয়ে পুলিশ সূত্রে জানা গিয়েছে, পাটগ্রাম থানায় হামলা ও ভাঙচুর চালিয়ে ভ্রাম্যমাণ আদালতের সাজাপ্রাপ্ত আসামিকে ছিনিয়ে নেয় আসামির স্বজনরা। ওই হামলায় পুলিশসহ ২৫ জন আহত হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে হাতীবান্ধা থানা পুলিশ ঘটনাস্থলে গেলে তাদেরও অবরুদ্ধ করে রাখা হয়। পরে এই ঘটনায় উভয় থানায় পৃথক দুটি মামলা দায়ের করা হয়। এসব মামলায় একটির এজাহারভুক্ত আসামি রেজওয়ান ইসলাম রিজুকে বুধবার হাটখোলা বাজার থেকে আটক করে হাতীবান্ধা থানা পুলিশ। এই বিষয়ে হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন নবী সাংবাদিকদের বলেন, থানা অবরুদ্ধ মামলার এজাহারভুক্ত আসামি রেজওয়ানকে আটক করা হয়েছে। এআই রাজীব, Khobor lalmonirhat.